এ আমাদের দলেরই ছেলে, এর নাম সুরাজ, সুরাজ খান, সুরাজ শেখ না, সুরাজ সুরাজ খান তো, হ্যাঁ সুরাজ খান।
খান, সুরজ খান। সুরজ খান।
একে পরশু দিন কোথায়, পরশু দিন খুব বিভৎসভাবে ছুরি মারা হয়। এর পেটে দু জায়গায় ছুরি মারে, তল পেটে একটা, উপরে পেটে অনেকগুলো নাড়ি কেটে গেছে। ডাক্তারবাবু যেটা বললেন যে আমরা সাত দিনের আগে আমি আপনাদের বলতে পারবো না আউট অফ ডেঞ্জার কিনা, কেমন আছে। আমরা চিকিৎসা চালাচ্ছি, সব জায়গায় আমরা চেষ্টা করছি দেখার যাতে ইনফেকশন না হয়, কিন্তু যেটা হয়েছে সেটা খুবই বিপজ্জনক এবং ভয়ঙ্কর ব্যাপার। আমাদের ছবি দেখালেন, সমস্ত পেটের নাড়ি সাড়ি সব বেরিয়ে এসছে, পেট থেকে বেরিয়ে এসছে, এমনভাবে বেরিয়েছে। তো আমরা চাই যারা করেছে এই কাজ তাদের কঠোর শাস্তি হোক, তার জন্য যা যা করা দরকার আমরা করব। আমরা পাল্টা মার এতে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি যে আমাদের গণতান্ত্রিক পথে আমাদের মানুষের শক্তিতে আমরা এই জিনিসকে পরাস্ত করবো। আমি খড়দায় সাড়ে চার বছর আমার হয়ে গেছে আমি বিধায়ক, এরকম ঘটনা ঘটেনি এর আগে, ঘটেনি। আমরা অনেক কষ্ট করে খড়দাকে শান্ত রেখেছি, আমাদের চারপাশে অনেক গন্ডগোল হয়।
সাথে এখন কিছু আলোচনা করলো না, চলে গেল। আমার ছেলেকে নিয়ে যাচ্ছে, বড় ছেলেকে ওনার অফিসে, বাড়িতে।
কোথায় কোথায় নিয়ে যাচ্ছে? হুম।
বড় ছেলে যাচ্ছে, ঘুরে আসুক, তারপর কি বলে আমি জানি না, আমাকে তো কিছু বললো না।
আপনার ছেলের সঙ্গে দেখা হয়েছে?
আমার ছোট ছেলের সাথে হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, ছোট ছেলে দেখেছেন? আশ্বাস কি দিয়েছে?
আস্তে আস্তে এখন সাত দিন টাইম দিয়েছে, সাত দিন পরে কোনো কথা হবে।
আপনি কি কি আশ্বাস চাইলেন শোভনদেবের কাছ থেকে?
আমি চাইলাম আমার ছেলেকে যেভাবে সুস্থভাবে আমার কোলে ফিরে দে, আমি নিয়ে বাড়ি চলে যাব।
উনি কি পূর্ণভাবে আশ্বাস দিয়েছেন যারা দোষী তাদের শাস্তি হবে?
তাদের শাস্তির জন্য তো বলেছি, তাদের মোটামুটি কড়া শাস্তি হোক, তো সেটাই তো বললাম। উনি এখন কি করে কি আমি জানি না।